হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি আর দেখলে যে মা এখানে পাস্তা করেছে, মানে ভাই বলেছিল যে পাস্তা খাবে, সেখানে পাস্তা করেছে। আর আমি আজকে একটু দেরি করেই ঘুম থেকে ওঠা হয়ে গেছে। আর পাস্তাটা ছিল অনেকটাই ঝাল, ঠিক আছে। আর মানে মা অনেক কাজের তাড়াহুড়োতে করেছে, পাস্তাটা অনেক ঝাল ছিল বাট টেস্টিও ছিল। তারপরে আমি পুজোর এই লাড্ডু খেয়ে নিচ্ছিলাম, যেটা ছিল খুবই টেস্টি। তো তারপরে আজকে ছিল রবিবার আর আমি দুপুরে ভাত খাওয়ার জন্য বসে গেছি স্নান টান করে। আর রবিবার মানেই তো মাংস, আর মাংস মানে তরকারিটা জাস্ট অসাম হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আর মাংসগুলো তো খুবই সফট ছিল। আর তারপরে আমি বিকেলবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, উঠে গিয়ে আমার একটাই কাজ, সেটা হলো গাছে জল দেওয়া। তো সেই কারণে আমি গাছে জল দেওয়ার জন্য চলে এসেছিলাম এখানে। আর বেদানা গাছ বসিয়েছিলাম, তো সেটা অনেকটা বড় হয়ে গিয়েছিলো। আর এখানে কিছু সবজির গাছও আছে। আর আজকে একটা স্পেশাল দিন, কেন জানো? কারণ আমার কাছে চলে এসছে একটা কেদারনাথের মন্দির। হ্যাঁ, এটা হয়তো বাজারে কিনতে পাওয়া যায়, বাট এটা পেয়েছি আমি আমার দিদির দেওর কেদারনাথে গিয়েছিল, তো সেখান থেকে এই মন্দিরটা এনেছিল আর এই প্রসাদগুলো এনেছিল। এইটা কি বাদাম আমি জানি না, এটা হয়তো আমন্ড বাদাম, বাট জানি না যে সঠিক কিনা। বাট এই বাদামটা ভাঙছিল না, তারপরে মা ভেঙে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এটাকে জলে ভিজিয়ে রাখবো, দেখবো কালকেরে কেমন হয়। আর বাপি দিদির বাড়িতে গিয়েছিল, তো সেই কারণে আমি মানে বাপি আসতেই আমি এখানে লেবু জল করে দিয়েছি আর বাদামটাকেও ভিজিয়ে রেখেছি। তো চলো, রাতের বেলা আমি এখানে দুধ খেয়ে নিয়েছি, যেটা আমার একটা জেঠিমা দিয়ে গিয়েছিলো। চলো আজকের মতো বাই বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।